কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
দিনকাল কেমন চলতেছে?
ভালোই চলতেছে,
হ্যাঁ, কেমন ভালো চলতেছে?
ভালোই চলতেছে, ভালো আছে।
খুব ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, কয় সাল মেয়ে?
একটা মাইয়া আছে।
একটা মাত্র?
হ্যাঁ,
এত সুন্দর সব কিছু আর এটা মাত্র প্রোডাকশন হয়েছে, এর কারণ কি?
একটাই তো ভালো,
এক ব্যাটারিতে কাজ হয়?
একটা আলাদা বাঁচায় রাখলে একটা চাষ পুরোবে না, চাষ আরও বাড়বে, যেমনি হবে তেমনি বাড়বে।
চার্জ পুরো জানলে কিভাবে?
কিভাবে স্বামী থাকলে তো চাষ বাড়তেই থাকে।
স্বামী আছে?
হ্যাঁ আছে, না তালাক হইয়া গেছে, এখন মনের মতন একটা নিতে আইছি।
ও, আপনার স্বামী আর যায় নাই? কেমন মনের মতো চান আপনি?
চাই জোয়ান মানুষ চাই না, বুড়া মানুষ চাই, যেন সারা জীবন ভালোবাসা দিতে পারে, কাছে থাকতে পারে, এরকম মানুষ একটা চাই।
তাই?
হ্যাঁ।
গলায় কি?
হুম, গলায় মালা পরছি, বান্ধবী।
গলায় কি? কে পরাইছে? তাই?
হ্যাঁ,
এখন প্রতিবেদনের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য আইছি যেন ছোট একটা ভাই আছে, অভাবে সংসার, তার জন্য আইছি খুব কষ্ট করে।
কি সেটার উদ্দেশ্য কি?
এইটা মনের মতন একটা মানুষ চাই, যেন সারা জীবন পাশে থাকে, তার জন্যই আইছি ইউটিউবে।
আচ্ছা, পাশে থাকলেই হবে?
পাশে থাকলে কি আর হবে, বিয়া টিয়া বসবো, বিয়া করবে, খালি পাশে থাকলে তো হবে না।
তারপর কি বিয়ে করে কি করবেন?
বিয়ার পরে সংসার করব, বাসর ঘরে যাইয়া করব, বাসর ঘরে যা করে ভালোই করে।
কিভাবে করবেন? বাসর ঘরে কি করেন? বিড়াল মারছেন বাসর ঘরে?
না ওটা তুই মার, ওইটা দরকার নাই,
হ্যাঁ, মার ও মা, আপনি তো মারছেন বাসর ঘরে একবার বিড়াল, তাহলে আপনার বিড়াল মারার ঘটনাটা একটু বলেন।
তার দরকার নাই। ওইটা বলে তুমি কাতকা কানবা, ওইটা শুনে লাভ নেই, ওটা লজ্জার প্রশ্ন।
কেন? তো লজ্জার প্রশ্ন তো আমি শুনতে চাই, আমার ভালো লাগে।
ওইখানে মা বোন আছে, এখানে বলা চলবে না, ওইটা
মা বোনরা কানে ইয়া দেবেনি, তুলো দেবেনি।
ছিঁড়ে ফেল না রে।
আচ্ছা, তো আপনারা কয় ভাই বোন?
3 বোন 2 ভাই।
তিন বোন দুই ভাই।
হ্যাঁ, বাবা এমনি একটা ছোটো মোটো দোকান আছে,
বাবা কি করে? ছোট দোকান আছে? কিসের দোকান?
এই তো চাউল টাউল বিক্রি করে।
আপনি একটা দোকান দেন, দুধ চার দোকান, দুধ চার দোকান।
আমি তো দিতেই চাইছিলাম, পারলাম না। দুধ চার দোকান দিলে খরিদ্দার বেশি আসবে, তার জন্য আর দিলাম না।
হ্যাঁ, আপনার হাতের চা খাওয়াবেন।
চা তো খাইব না।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
মিরপুর 10 নম্বরে, ঢাকা।
মিরপুর 10 নম্বরে।
হ্যাঁ, ওইখানেই থাকে, সেলাই মেশিন।
থাকেন কোথায়? ওখানেই? এখন কি কাজ করেন আপনি? সেলাই মেশিনের কাজ করেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আমাদের দর্শকরা অনেক সময় যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, এই যে আমার ফোন নাম্বার আছে ওইটাই।
ফোন নাম্বার আছে, বলতে পারবেন?
হ্যাঁ, না আপনারা দিলাম ওইটা বলুন।
আমি বলে দেবো। কি খাওয়াবেন?
হ্যাঁ বলুন। মিষ্টি,
কিসের মিষ্টি?
দুদিন মিষ্টি,
ওইটাই দিয়েই তো বানায়,
ওইটা দিয়েই তো খাইবা, স্বাদ পাইবা, অন্য মিষ্টি খাইতে লাগে না।
মজা আছে না?
হ্যাঁ, খুব মজা।
দর্শক, আমি আর খাবো না, আমাদের দর্শকদের খাওয়াবেন নি
দর্শকরা আর খাওয়াবো না, ওনারা তো ভালোবাসার জন্য, ওনারা খাওয়ার জন্য না।
তো? ওনারা ভালোবাসার জন্য না, ওই কি মিষ্টি খাওয়াবেন না ওনাদের?
ওনাদের মিষ্টি মুখ করাবো দেশে যখন ফিরে আসবে, বাইরে যারা থাকে।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করে তার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01317914963, 01317914963, 01317914963। দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।